কিশোর অপরাধীদের গ্রেফতার ও চাঁদাবাজ মুক্ত শিল্পাঞ্চলের দাবিতে আশুলিয়ায় মানববন্ধন করেছে সাভার আশুলিয়ার শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দরা। স্টাফ রিপোর্টার মুন্সী মেহেদী হাসানের তথ্যচিত্রে বিস্তারিত। কিশোর গ্যাং ও চাঁদাবাজ মুক্ত শিল্পাঞ্চল সাভার আশুলিয়া চাই, সামাজিক সচেতনতা ও ঐক্যবদ্ধ সামাজিক আন্দোলন গড়ে তুলি এই দাবিতে মানববন্ধন করেছেন সাভার আশুলিয়া শ্রমিক ফেডারেশন সমূহের নেতৃবৃন্দ। শুক্রবার বিকালে আশুলিয়ার জামগড়া চৌরাস্তা এলাকায় এই মানববন্ধন করেন তারা। এ সময় দ্রুত যদি এই অঞ্চলে কিশোর গ্যাং ও চাঁদাবাজ মুক্ত না হয় তাহলে তাদের বিরুদ্ধে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি সংকেতও দেন তারা। শ্রমিক নেতারা বলেন, ইতিমধ্যে চাঁদাবাজ এবং কিশোর গ্যাংয়ের বিরুদ্ধে ঢাকা ১৯ আসনের সংসদ সদস্য জিরো টলারেন্স ঘোষণা করেছেন। তার একার পক্ষে কিশোর গ্যাং ও চাঁদাবাজ মুক্ত করা সম্ভব নয়। শিল্পাঞ্চল সাভার আশুলিয়ায় বেড়েছে কিশোর অপরাধীদের দৌরাত্ম্য। মাদকাসক্তি আর আধিপত্য বিস্তার করতে ছোট বড় অপরাধ কর্মকাণ্ডে জড়িয়ে পড়ছে তারা। প্রশাসনের পক্ষ থেকে কিশোর গ্যাং নিয়ন্ত্রণে ভূমিকা পালন নিয়ে রয়েছে জনমনে সংশয়। বর্তমানে কিশোর গ্যাং সাধারণ মানুষের কাছে হয়ে উঠেছে গলার কাঁটা বলে অভিযোগ করেছেন শ্রমিক সংগঠনসমূহ। শ্রমিক নেতা মোহাম্মদ সরোয়ার হোসেনের সভাপতিত্বে মানববন্ধনে বক্তব্য রাখেন শ্রমিক নেতা আল কামরান, মোহাম্মদ ইমন শিকদার, মোহাম্মদ ফরিদ হোসেন, মোহাম্মদ ইব্রাহিম, মোহাম্মদ ইসমাইল হোসেন ঠান্ডু, মোহাম্মদ আলমগীর হোসেন, শেখ লালন, মোহাম্মদ জুলহাস ভুইয়া, মোহাম্মদ বিপ্লব, মোহাম্মদ তাজেরুল ইসলাম ও মোহাম্মদ মানিক সহ আরও অনেকে।